মহাকাশের অনন্ত রহস্য আর গ্রহ নক্ষত্রের খেলা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই মহাজাগতিক স্পন্দন আজ আপনার জন্য কোন সুর বইছে, চলুন জেনে নেওয়া যাক। আজ উনিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলছি। আজকের বাংলা তারিখ চৌঠা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের সূর্যোদয় হবে সকাল পাঁচটা চার মিনিটে এবং সূর্যাস্ত যাবে ছটা তেইশ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের নবমী তিথি সকাল দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এরপর কৃষ্ণপক্ষের দশমী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র দুপুর দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর ভরণী নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ রাত দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর সূর্যযোগ আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ অশুভ সময়। আজকের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল এগারোটা তেত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল সকাল সাতটা সাতাশ মিনিট থেকে সকাল নটা আট মিনিট পর্যন্ত থাকবে। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে বারো মিনিট থেকে ভোর চারটে আটান্ন মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল আটটা চুয়াল্লিশ মিনিট থেকে সকাল দশটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের ভদ্রা রয়েছে যেটা রয়েছে সকাল দশটা পঞ্চাশ মিনিট থেকে রাত এগারোটা সাত মিনিট পর্যন্ত। ভদ্রা থাকাকালীন কোনো মাঙ্গলিক বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। কর্কট রাশি ক্যান্সার উনিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার আজকের দিনটা আপনাদের কেমন কাটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজ আপনার জন্য সংবেদনশীল মন এবং গভীর অনুভূতিগুলো বিশেষভাবে সক্রিয় থাকবে। গ্রহের অবস্থান বলছে আজ আপনাকে আবেগ এবং বাস্তবতার মধ্যে একটি সুন্দর ভারসাম্য রক্ষা করতে চলেছে। আপনার সজ্ঞা আজ আপনাকে সঠিক পথ দেখাবে, তাই নিজের মনের কথা আজকের দিনে শুনুন। পরিবার এবং প্রিয়জনদের সান্নিধ্যে আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। সারাটা দিন আজকে কেমন যাবে? আজ আপনার মন কিছুটা চঞ্চল থাকতে পারে এবং পুরনো কোনো স্মৃতি মনে পড়ায় আপনার আবেগপ্রবণ মনোভাব জাগ্রত হতে পারে। তবে দিনের বেলা যত গড়াবে পরিস্থিতি ততই অত আপনার অনুকূলে আসবে। বাড়ির কোনো কাজে ব্যস্ত থাকতে পারেন এবং প্রিয়জনদের জন্য বিশেষ কিছু করার পরিকল্পনা করতে পারেন আজকের দিনে। নিজের অনুভূতির ওপর নিয়ন্ত্রণ রাখা আজ আপনাদের পর্যাপ্ত প্রয়োজন। কাজ কর্মক্ষেত্রে আজ পরিবেশ কিছুটা গভীর থাকতে চলেছে। আপনার নিজের দায়িত্ব নিখুঁতভাবে পালন করতে হবে। আপনার সহযোগিতামূলক মনোভাবের জন্য সহকর্মীদের কাছে প্রশংসিত হবেন। তবে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। আজকের দিনে শান্ত মাথায় পরিস্থিতি বিচার করলে যে কোনো জটিলতায় আপনারা সহজেই সমাধান করতে পারবেন।
শিক্ষা, শিক্ষার্থীদের আজ মনোযোগ ধরে রাখতে একটু কষ্ট হতে পারে, সেদিকে একটু খেয়াল রাখুন। মনকে বিক্ষিপ্ত হতে না দিয়ে একটি নির্দিষ্ট বিষয় মনোযোগ দিয়ে ভালোভাবে পড়ুন, এটাতে আপনারা ভালো ফল পাবেন। ইতিহাস, সাহিত্য বা মনোবিজ্ঞানের মতো বিষয়গুলি আপনার আগ্রহ আজকে বাড়বে এবং পড়া বুঝতে সুবিধে হতে পারে। শিক্ষকদের পরামর্শ আপনার জন্য লাভদায়ক হবে আজকের দিনে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র হতে চলেছে। আয় ভালো হলেও পরিবারের সুরক্ষার জন্য বা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে অপ্রত্যাশিত খরচ আসতে পারে। আজ বড় কোনো আর্থিক ঝুঁকি বা ফটকা বিনিয়োগ এড়িয়ে চলাই আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হয়ে উঠবে। আজকের দিনে সঞ্চয়ের দিকে মনোযোগ দিন, যা ভবিষ্যতে কাজে লাগবে। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কে আজ গভীর আবেগ বজায় রাখতে হবে। সঙ্গীর কাছ থেকে ভরসা এবং ভালোবাসা পেতে চাইবেন। নিজের মনের কথা সঙ্গীকে খুলে বলুন, তবে অতিরিক্ত সংবেদনশীল সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি পাবেন এবং সম্পর্ক আরো আপনাদের মজবুত হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের নিয়ে কিছুটা সচেতন থাকতে হবে। মানসিক চাপ বা উদ্বেগের কারণে হজমের সমস্যা বা পেটের গোলমাল দেখা দিতে পারে। তাই মানসিক চাপ মুক্ত থাকার চেষ্টা করুন এবং হালকা খাবার খান। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং প্রচুর পরিমাণে জল পান করুন। এটি আপনার মনকে এবং ব্রেনকে ঠান্ডা রাখবে। আজকের কিছু টিপস। শুভ রং হচ্ছে সাদা এবং হালকা। শুভ সংখ্যা দুই এবং সাত। প্রতিকার, আজ সন্ধে চাঁদের আলোয় কিছুক্ষণ সময় কাটান অথবা মায়ের সঙ্গে বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে কথা বলুন। এটি আপনার মানসিক শান্তি বাড়াতে এবং আবেগ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। উনিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার কলকাতায় হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর রাতে তিনটে চল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত দশটা পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল চারটে দশ মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।